ও ওখানে টেবিলের নিচে ছিল এতক্ষণ?
মানে এটা ভালো লাগে, এটা নিচে।
হ্যাঁ, একটা বড় অর্জন। বাবা। আচ্ছা, ঠিক আছে। ওকে।
আজকে একটা রেসিপি তৈরি করব যেটা খুবই সহজ, বাচ্চাদের অনেক পছন্দের, আর সেটার জন্য লাগবে আলু। আলু এখানে দু ধরনের নিয়েছি, এই দুটো এক রকমের আর এগুলো এক রকমের। এগুলা দিয়ে ম্যাশ পটেটোটা ভালো হয়, অর্থাৎ এটা ম্যাশ হয়ে যায় সেদ্ধ হওয়ার সাথে সাথে। আর ওই পাশের দুটো ওগুলা দিয়ে রান্না করলে ভালো হয়, মাছ মাংসের সাথে দিলে আর কি ভালো হয়। আমি আসলে আমাদের দেশে ওরকম আছে কি না, তো তার জন্য আপনাদের সাথে একটু দেখালাম। তো যাই হোক, এটার পুরো খোসাটা ছাড়িয়ে আমি এভাবে ছোট করে টুকরা করে নিব। চাইলে আস্ত সেদ্ধ করা যায়, বাট এভাবে খোসা ছাড়িয়ে কেটে দিলে সুবিধা হয়। সুবিধাটা হচ্ছে যে কি সমানভাবে সেদ্ধ হয়, কোনোখানে কম বেশ হয় না। অনেক সময় দেখা যায় মাঝখান সেদ্ধ হয়নি, মাঝখানটা সেদ্ধ হওয়ার জন্য আমরা বেশি সময় সেদ্ধ করি। এই ক্ষেত্রে অনেক সময় আলুটা স্টিকি হয়ে যায়, ওইসবের কারণে এভাবে কেটে ধুয়ে সরাসরি সেদ্ধ করতে না দিয়ে একটু গরম পানিটা আগে ফুটিয়ে নিয়ে তাতে দিলে সুবিধা হয়। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে পানিটা খুব বেশি না দিয়ে আলুর গায়ে গায়ে পানিটা দিলে ভালো হয়। যেমন এখন পানিটা একটু বেশি, তো আমি একটু পানি ফেলে দিচ্ছি। পানিটা ফেলে দিয়ে, খুব বেশি ফেলে দিইনি, সমান আছে, অল্পতে সেদ্ধ হয়ে যাবে। তো এতে আমার কাছে মনে হয় মজাটা একটু বেশি হয়। তো পানিতে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আন্দাজ করে। আবার খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু বাটার দিব, বাটারে অনেক সময় সল্ট থাকে। তো যদি আপনারা আনসল্টেড বাটার ব্যবহার করেন তাহলে ওটাও আবার মাথায় রাখতে হবে। যাই হোক, এখন দেখেন এই যে কাঁটা চামচের সাহায্যে আমি চেক করছি, তো বোঝা যাচ্ছে আরও 2-1 মিনিট লাগবে। এর মাঝে দেখেন এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ওগুলা হয়নি। তো আমি আর 2-1 মিনিট অপেক্ষা করব। কোনোভাবেই কিন্তু আলুতে কোনো দাগ লাগানো যাবে না, অর্থাৎ আলু অনেক সময় ছেঁকা ছেঁকা হয়ে যায় না, সেরকম করা যাবে না। তো আমি ঢেকে আর 2 মিনিটের মতো রেখেছিলাম। তারপর পানিটা ঝরিয়ে অল্প একটু পানি ছিল সেটাও নিংড়ে ফেলে এখন ম্যাশ করে নিচ্ছি। যে কোনোভাবেই ম্যাশ করলেই হয়, ম্যাশারের সাহায্যেও ম্যাশ করা যায়, কাঁটা চামচ দিয়েও করা যায়। তবে ভালো ভালো রেস্টুরেন্টে এটাকে সুন্দর করে চালনিতে চেলে ফেলে, যাতে এটা সুন্দর একটা টেক্সচার হয়, একদম ক্রিমি ওই টাইপের হয়। তো ঘরে আসলে আমাদের ওভাবে করা সম্ভব না, এত সময় দেওয়া যাবে না। আমরা নর্মাল ওয়েতে মেশ করে সুন্দরভাবে, যেমন আমি এখন কাঁটা চামচটা ব্যবহার করছি, অর্থাৎ এটা যাতে দানা দানা না থাকে। আর এর জন্য আলুটা গরম হলেই সুবিধা হয়, তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়। সত্যি কথা বলতে এই খাবারটা আমার অনেক পছন্দের একটা খাবার। আমি নিজেও অনেক পরিমাণে খেয়ে থাকি, কিন্তু আজকে অল্প পরিমাণে করছি শুধুমাত্র আপু জানতে চেয়েছিলেন সেজন্য। তো ওনাকে দেখানোর জন্যই মূলত আরহামের জন্যই করছি, আর আমাদের জন্য অন্য আরেকটা খাবার আছে। তো যাই হোক, এখন ম্যাশ করে এই পাত্রটাতে যেটাতে সেদ্ধ করেছিলাম আমি ওটাতেই দিয়েছি, ওটাকে ধুয়ে দিয়েছি। তারপর এখানে অল্প একটু দুধ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া করব। দুধটা একটু দিতে হয়, এটা যদি ফুল ক্রিম হয় বেশি ভালো হয়, অর্থাৎ হাতের কাছে যে কোনো গরম দুধ থাকলে আপনি এখানে দিয়ে দিবেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে দেখবেন, যদি মনে করেন যে একটু শক্ত, একটু নরম করবেন, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটু জমে শক্ত হয়ে উঠবে। এটার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, অর্থাৎ আপনি নিজেই বুঝবেন যেহেতু রান্না করেন সব সময়। আমি একটু পরে দেখাচ্ছি। ভালো করে দুধ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। অনেকে এখানে একটু রসুন কুচি দেয় বাটারের সাথে একটু ভাজা ভাজা করে। আমাদের কাছে ওইটা ভালো লাগে না, চাইলে দিতে পারেন, তবে আমি বললাম বেসিক যে আসল টেস্ট হয় এটাই সেটা, মানে সেই টেস্ট। আর এভাবে আমরা খেয়ে থাকি, যেভাবে খাই বাচ্চারাও পছন্দ করে, সেটাই দেখাচ্ছি। তো ওই যে একটা বাটারের কিউব দিয়ে দিলাম, আমি সল্টেড বাটার ব্যবহার করি, তো যার কারণে লবণটা বুঝে শুনেই হিসাব করে দিতে হয় প্রথম থেকে। বাটারটা দেওয়ার পর সুন্দর করে মিক্সড করব। আসলে এই খাবারের মধ্যে দুইটা জিনিস বেশি স্বাদ করে, সেটা হচ্ছে বাটার আর একটা হচ্ছে একটা হার্বস, সেটা একটু পরে দেখাচ্ছি। এখন দিয়ে দিলাম ক্রিম। তো আমাদের দেশে ডানো ক্রিম পাওয়া যায়, সেই ক্রিমের কিছু দিয়ে দিবেন। আসলে পরিমাণটা বলা যাবে না, এটা হবে স্বাদের উপর নির্ভর করে। ধরেন এক কাপের মধ্যে 1 টেবিল চামচের মতো এরকম দিয়ে দিবেন, বা তার চেয়েও বেশি দিলেও সমস্যা নেই, যত দিবেন তত মজা, কিন্তু বড়দের ক্ষেত্রে একটু হিসাব করে দিতে হবে। তো ক্রিমটা দেওয়ার পর পর ডিল হার্বটা দিলাম, সেই সাথে দিলাম অল্প একটু বাটার। এই বাটার দেওয়ার পর আমি আর নাড়াচাড়া খুব করব না, ঢেকে রাখবো যাতে বাটারটা মেল্ট হয়ে যায়। এবার আর কোনো কিছু না, সরাসরি সার্ভ করে ফেলবো। তো আমি আমার ছেলের জন্য নিয়ে নিচ্ছি। তো এটা টেক্সচারটা দেখেন কেমন একটু ক্রিমি টাইপের। তো এটা গরম গরম খেতে মানে অন্যরকম স্বাদ লাগে, বিশেষ করে আমার কাছে আর কি। বাচ্চাদের চেয়ে আমি আসলে এটা বেশি খেতে পছন্দ করি। তো ফাইনালি এটার সাথে আমি সসেজ দিলাম, চাইলে এখানে মাছ বা যে কোনো কিছু যার যার ইচ্ছা মতো নিতে পারেন। এটা সুন্দর একটা খাবার বাচ্চাদের জন্য, সব বাচ্চারাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, জানি না কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে আমার এই সিম্পল সহজ রেসিপি। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।